হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা cloth স্টোরে।
Shyama cloth store, viral collection.
শ্যামা থেকে আমাদের সাথে আছে Ramit ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে ভাইরাল কালেকশন নিয়ে আসছি আপা। এই যে দেখেন ক্রেপ কালেকশন, ক্রেপ কুচি কালেকশন, ক্রেপ।
আজকে আমরা সব ক্রেপ কালেকশনগুলো দেখব, যেগুলো কিন্তু এই যে কুচি কালেকশন সবকিছুই তৈরি করতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল হবে।
জি, বোরকা, কোটি, টপ।
এটা দিয়ে এটা বহর কত রে?
এটার বহর থাকছে আপা 3.5 হাত বহর।
আচ্ছা, এটা বহর থাকবে 3.5 হাত, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
জি, 3.5 হাত বহর থাকছে এটা।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে কালারটা
কালার আছে, এগুলো এক কালার আছে, প্রিন্টের দুই কালার আছে।
সবুজ,
এক কালারটা থাকবে 150 টাকা গজ, প্রিন্টেরটা থাকবে মাত্র 180 টাকা গজ।
ঠিক আছে।
এটা দুই ডিজাইনের থাকছে এক।
এক কালার 150, প্রিন্টগুলো থাকবে 180।
জি, আমরা এক এক করে এক কালার করে দেখাই দিই।
চলেন আমরা কালারগুলো দেখে নেই। এই যে এগুলো সব কালার, এগুলো বহর কিন্তু 3.5 হাত,
এই যে জাম কালারটা কিন্তু শেষের দিকে প্রায় 5 থেকে 6 গজ আছে, যে কোনো একজন নিতে পারবে।
150 টাকা গজ। এগুলো কিন্তু 150 টাকা পার গজ।
জি, এক কালারগুলো 150।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, কালারগুলো দেখেন, কফি কালার,
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, সবগুলো কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, খুবই ভালো হবে।
পিএস কালারও আছে আমাদের কাছে। এই যে পিএস কালার, এই যে দারচিনি কালার,
যেটা যার ভালো লাগবে শুধু অর্ডার করবেন। এটা হচ্ছে দারচিনি কালার, এই যে সাদা কালার আছে,
হোয়াইট কালারটাও আছে, অসুবিধা না, সাদা কালারটাও দেওয়া যাবে, যার যতটুকু লাগবে থান আছে আমাদের কাছে।
নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করে ফেলেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে সাদা,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা পছন্দ আপনাদের।
এই যে দেখেন, কালারের শেষ নাই,
কালারের শেষ নাই, প্রচুর কালার।
প্রচুর কালার। এই যে ব্ল্যাক কালার। এখন আপনাদেরকে দেখো প্রিন্টের গুলো, প্রিন্টের গুলো থাকছে 180।
আচ্ছা, প্রিন্টেরগুলোর দাম কিন্তু 180। এগুলো 3.5 হাত বহর, এগুলোর দাম থাকছে 180।
জি জি, এগুলো 3.5 হাত বহর। জি,
যতটুকু লাগবে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন, কোনো সমস্যা নাই। অগ্রিম কোনো টাকা নিবে না। আপনারা ভিডিওতে ঠিক যেমন দেখছেন হাতে পাওয়ার পরে ঠিক তেমনই পাবেন।
তেমনই পাবেন, আপনার প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর প্রত্যেকদিন আমাদের ভিডিওটা দেখতে পারবেন।
জি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সব ধরনের কালেকশনই আপনারা পাবেন। তো যেটাই ভাল লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখেন যে কোনো ধরনের কালেকশন নিতে পারবেন, যার যেটা পছন্দ। নাম্বার দেওয়া আছে,
আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য চ্যানেলটা অলওয়েজ সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশন দেখতে পাবেন।
সাবস্ক্রাইব না করলে কিন্তু পার ডে ভিডিও দেখতে পারবেন।
আমরা রেগুলার কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখিয়ে থাকি
জি, আর প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? যা দেখবেন তাই পাবেন। এই যে লাস্ট কালেকশন আর একটা আছে, আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশ
150 টাকা ডেলিভারি চার্জ দিলে কাপড়টা অর্ডার কনফার্ম।
কনফার্ম। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।